আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম নতুন একটি ট্রিমারের কালেকশন নিয়ে, আর সাথে আছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো দেখলাম মানে পুরাপুরি মানে নতুন কালেকশন নিয়ে আসলেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা।
ভ্যারাইটিস, আগে তো ভিডিও করতাম ভ্যারাইটিস নিয়ে, আমাদের চ্যানেলটা আপনার মনিটেশন হয়ে যাওয়ার পরে আমরা ভিডিও করতে আসছি, কারণ এক মাস আমরা গ্যাপ ছিলাম, এক মাস পরে আমরা নতুন নতুন ভিডিও ছাড়তেছি।
জি জি আচ্ছা।
আজ এই ভিডিওতে আমরা ইউনিক কিছু মডেলে কিছু একেবারে সারপ্রাইজ মানে প্রাইস দেব। আর আমাদের এই কাস্টমার ভাইরা যদি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে, সেক্ষেত্রে সেই প্রাইসগুলি পেয়ে যাবে।
আচ্ছা।
আজকে আমরা দেখাবো কি মডেলগুলি, দেখেন তো।
আচ্ছা, প্রথমে কোনটা?
প্রথমে শুরু করি আমরা বিজিআর দিয়ে। হ্যাঁ, বিজিআর এর মডেল দিয়ে।
বিজিআর। আচ্ছা,
বিজিআর এর একটি মডেল আছে, খুবই ইউনিক একটি মডেল। এগুলি এক চার্জ দিলে আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা চলে, সাড়ে তিন ঘন্টা চলে।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা, আচ্ছা।
ইউনিক একটি প্রোডাক্ট, জার্মানি ব্র্যান্ডের খুবই নাইস একটি প্রোডাক্ট।
আচ্ছা।
হ্যাঁ, আর এই প্রোডাক্টটার প্রাইস দেবো কত ভাইয়া?
আচ্ছা, কত ভাইয়া?
এই প্রোডাক্টটি বাইশশো পঞ্চাশ টাকা হলো মোতালেব প্লাজা দাম।
আচ্ছা, আপনি কত দিবেন?
মোতালেব প্লাজা এটার প্রাইসের দাম হলো বাইশশো পঞ্চাশ টাকা। আমরা দেবো এটা কত?
জি, কত?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন একটি ভিজিআর এর অরিজিনাল একটি একটা ট্রিমার।
ট্রিমার।
আর এই ট্রিমারটির মডেলটা আমরা বলে দিচ্ছি, এই যে মডেলটা দেখেন zero nine seven zero nine seven.
মডেলটা কত? Zero nine seven.
হ্যাঁ, এই দেখেন দুই হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, দুই হাজার এমএচ ব্যাটারি।
হ্যাঁ, দুই হাজার এমএএইচ ব্যাটারি, এমনকি type C charger, type C charger.
আচ্ছা, type C charger.
তিন ঘন্টা চার্জ দিবেন, তিন ঘন্টা চলবে।
আচ্ছা, তিন ঘন্টা
না না সাড়ে তিন ঘন্টা চার্জ দিবেন, চারশো মিনিট চলবে, চারশো মিনিট চলবে।
চারশো মিনিট,
এমনকি cord in cordless, cord in cordless, যেটা মানে কি আপনি কারেন্টও চালাতে পারবেন, ব্যাটারিও তো চালাতে পারবেন, AC and DC.
cord in cordless. আচ্ছা আচ্ছা, AC and DC. আচ্ছা,
আরেকটি মডেল দেখাবো A C and D C cord in cordless, ভিজিআর এর আরেকটি মডেল, খুব সুন্দর একটি ইউনিক মডেল।
G, আচ্ছা আচ্ছা, জি জি,
দেখেন মডেলটা, হ্যাঁ, যারাই নিবেন মন ভরে চালাবেন।
আচ্ছা
হ্যাঁ, এই যে ভিজিআর এর, এটা টাইপ সি, এই যে টাইপ সি চার্জার।
আচ্ছা, এটা টাইপ সি। আচ্ছা, ভিজিআর খোদাই করা লেখা আছে, খোদাই করা লেখা আছে ভিজিআর।
হ্যাঁ, খোদাই করা, খোদাই করা, খোদাই করা ভিজিআর এর। হ্যাঁ, এটাও একই সিস্টেম, একই সিস্টেম।
আচ্ছা, একই সিস্টেম,
সাড়ে তিন ঘন্টা চার্জ দিলে চার ঘন্টা চলবে, cord in cordless.
Cord in cordless, একই প্রাইস
এটাও একই প্রাইস, একই প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
মোতালেব প্লাজা বিক্রি করে কত ভাইয়া? বাইশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
আরো একটি মডেল দেখাবো ভিজিআর, দেখেন রকেট, যার রকেট is মানে কি বলবো, এটা নাইস একটি প্রোডাক্ট।
রকেটের মতন ভাই পুরো।
দেখেন এই যে মডেল নাম্বারটা দেওয়া দেওয়া আছে, দেখছেন nine five eight, nine five eight.
আচ্ছা, জি জি, nine five eight.
আপনি তিন ঘন্টা চার্জ দিবেন, তিন ঘন্টাই চলবে।
আচ্ছা, তিন ঘন্টা চার্জ, তিন ঘন্টা
আর এগুলি ভিজিআর এর মডেলগুলি পাঁচ মানে পাঁচশো মিনিট চলে, পাঁচশো মিনিট চলে।
পাঁচশো মিনিট।
এক চার্জ দিবেন পাঁচশো মিনিট চলে, চারশো মিনিট চলে।
আচ্ছা, জি জি, লিথিয়াম ব্যাটারি।
এগুলি মানে কি লিথিয়াম ব্যাটারি, মানে হাই কোয়ালিটি। ভিজিআর আরেকটি মডেল দেখেন এখানে, এই যে খুব নাম করা নাইন, হ্যাঁ নাইন সিক্স থ্রি, খুব নাম করা, যারা চালাবেন মন ভরে চালাবেন।
আচ্ছা, নাইন সিক্স থ্রি। জি জি, আচ্ছা,
মানে এখানে দেওয়াই আছে নাইন সিক্স থ্রি। হ্যাঁ, এই এম্পিয়ার সব দেওয়া আছে।
জি জি জি,
হ্যাঁ, আর আমি যদি ডিটেলস সবকিছু বোঝাতে চাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
জি জি। আচ্ছা,
এটার প্রাইসও আমরা আজকে দেবো কি অফার প্রাইস, একেবারে অফার প্রাইস দেবো এটা আজকে।
অফার প্রাইস। আচ্ছা,
হ্যাঁ, এটা যারাই নিবেন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা টার্বো সহ।
বারোশো পঞ্চাশ, টার্বো সহ, টার্বো সহ।
আরেকটি মডেল আছে দেখাই, বিজিআর এর খুব নাইস একটি প্রোডাক্ট, ছোট, যারা মিনি মিনিটা খুঁজতেছেন নাইন সেভেন ওয়ান, এটা পনেরোশো পঞ্চাশ টাকা দাম ছিল, type C charger আমাদেরই ছিল পনেরোশো পঞ্চাশ, আজকে দেবো কত?
জি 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 জি। নাইন সেভেন ওয়ান। আচ্ছা আচ্ছা, type C charger,
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, একেবারে নাইস একটি প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি বড় হয় নাকি ভাই?
এটা এটা বড়টা বড় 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 ভিডিওর সময় বলবো, আজকে ছোট ভিডিও করতেছি, আজকে সব ট্রিমারের ভিডিও।
বড় বড় ভিডিওতে। জি জি জি। আচ্ছা আচ্ছা ভাই, এটা পকেট ট্রিমার।
এইটা পকেট ট্রিমার, নাম করা।
জি জি, নাম করা।
হ্যাঁ, nine three two, nine three two V G R model.
Nine three two.
হ্যাঁ, পকেট, যারা ট্রাভেল করতে চান, যারা একটানা চারশো মিনিট চালাতে চান, যারা মনে করেন যে একটা ভালো একটি প্রোডাক্ট চান বিজিআর জার্মানি ব্র্যান্ডের, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন।
আচ্ছা, জি জি জি। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটি অরিজিনাল একটি প্রোডাক্টের দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ।
Nine three two, nine three two.
Nine three two,
এটা ক্লিপ থাকবে চারটা, টাইপ সি চার্জার থাকবে, ব্রাশ থাকবে, তোল থাকবে, সব আছে ভিতরে।
সাদা একটা ব্যাগ আছে।
আসলে হ্যাঁ, আসলে একটা সাথে একটা ব্যাগও আছে, আসলে ভিতরে সব আছে, আমি দেখাতে পারতেছি না, সব দেখালে অনেক লং টাইম হয়ে যাবে।
জি জি। আচ্ছা,
তা আরেকটি প্রোডাক্ট চলে যাই, যারা চাচ্ছেন ভালো একটি প্রোডাক্ট, বেন্টেক্স কোম্পানির ভালো একটি প্রোডাক্ট, টাইপ সি চার্জারের, মাথা নষ্ট একটি প্রোডাক্ট ভাই।
জি জি। আচ্ছা, জি জি।
টাইপ সি চার্জারের এক চার্জ দিলে আপনি মনে করেন ছয় মাস শেষ, ছয় মাস।
ছয় মাস।
টি নাইন, এটা রেকর্ড করা, আমার এখানে ভাইরাল একটি প্রোডাক্ট।
আচ্ছা
এই যে দেখেন দেওয়াই আছে সবকিছু। এই দেখেন টি বারো, কোনো প্রোডাক্টে ওয়ারেন্টি নাই, কোম্পানি ওয়ারেন্টি সহ ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি, আমরা দিচ্ছি লাইফ টাইম।
আচ্ছা, টি বারো মডেল। জি জি, লাইফ টাইম।
চারটা, হ্যাঁ এখানে তিনটা ই আছে, একটা টাইপ সি চার্জার আছে, ক্লিপার আছে, ব্রাশ আছে, তোল আছে। এটা যারাই নেবেন, এটা আজকে প্রাইস থাকবে কত?
জি জি। কত?
অফার প্রাইস থাকবে এটা বারোশো পঞ্চাশ টাকা।
কত? বারোশো পঞ্চাশ টাকা।
কখনোই এটা দেই নাই, এটা তেরোশো পঞ্চাশ টাকা লাস্ট দাম ছিল, আজকে দেবো কত?
জি জি,
বারোশো পঞ্চাশ টাকা। যারা টি না টি বারো নিতে চাচ্ছেন, মডেল নাম্বারটা হলো টি বারো, আর এটা হলো টি নাইন।
বারোশো পঞ্চাশ টাকা। টি বারো,
যারা টি নাইন নেবেন তাদের জন্য কত সারপ্রাইজ?
সারপ্রাইজ এক হাজার টাকা।
এক হাজার টাকা। একের ইতিহাস করে দিলাম।
আচ্ছা, জি জি,
মাইপা নিবেন, সর্বোচ্চ হাই বাজেটের মানে ওয়েটফুল মাল, এটাও টাইপ সি চার্জার, ডিসপ্লে সহ।
ওয়েটফুল মাল। আচ্ছা, heavy quality battery.
হ্যাঁ, heavy Quality battery, এটাও ডিসপ্লে সহ, এগুলি এটাও ডিসপ্লে সহ।
জি জি, ডিসপ্লে সহ। আচ্ছা ভাই, ডিসপ্লের কাজটা কি ভাই?
আর ডিসপ্লে কাজ আপনি কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, মানে সবকিছু এখানে দেখায় দিবে, দেখতে পারবেন।
মানে চার্জ কতটুকু আছে দেখতে পারবেন। আচ্ছা, কেমির।
আরেকটি মডেল আছে কেমির, নাম করা, কি বলবো কেমির এই প্রোডাক্ট একটু দেখা দেন, যেখানে কেমির প্রোডাক্টগুলি দেখা দেন, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, four zero double one.
Four zero double one, এটা ভাইরাল একটি প্রোডাক্ট, এটা একটা ভাইরাল একটি প্রোডাক্ট।
জি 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 জি,
এটি কাটবেন, আপনি দাঁড়িতে লাগবে না, স্ক্রিনে লাগবে না, কিচ্ছুতে লাগবে না। এগুলি এগুলি এক চার্জে আপনি তিন থেকে সাড়ে তিন ঘন্টা চলে।
সাড়ে তিন ঘন্টা,
এটা আপনার জন্য রাখবো কত? বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আর একটা পৃথিবী ভাইরাল একটি প্রোডাক্ট আছে, Jupiter Japan, Jupiter Japan.
Jupiter Japan.
এই যে একটি প্রোডাক্ট দেখেন একটু, বা জিপি নাইন ফোর জিরো, একে কেয়ার কার্ড সহ দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিউআর কোড সহ।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে এখন চলতেছে ষোলোশো পঞ্চাশ, আমরা দিব কত?
জি জি জি, কত?
মাত্র তেরোশো পঞ্চাশ। টাইপ সি চার্জার, এক চার্জ দিবেন একেবারে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। হ্যাঁ, জুপিটার জাপান, জাপান কি করে ভাই বুঝিনি তো,
জি জি, জুপিটার জাপান।
জি জি।
মাল ধরলে বুঝবেন যে কতটুকু ওয়েট।
আচ্ছা, এটা মডেলটা কত ভাইয়া?
এটার মডেলটা দিয়ে দিচ্ছি আমি nine four zero, G P nine four zero, এটাও তেরোশো পঞ্চাশ।
Nine four zero. জি।
আর জুপিটার জাপানের আরেকটি আসছে, এই যে মডেল দেখেন nine three seven।
আরেকটি Nine three seven.
এখন আর বিজিআর নেওয়ার কোনো প্রয়োজন নাই, এখন জাপানে এসে nine three seven, nine three seven soundless, একদম সাউন্ড নাই, সাউন্ডলেস টার্বো সহ মেশিন চলতেছে কিন্তু সাউন্ড নাই, সাউন্ড নাই, কারণ অনেকে সাউন্ডলেস ছাড়া চায়।
আচ্ছা, nine three seven. আচ্ছা, Jupiter model, সাউন্ডলেস। ভাই মেশিন কি চলতেছে? সাউন্ড নাই ভাই। আচ্ছা, জি জি জি।
এই ট্রিমারটি নেবেন, মন ভরা চালাবেন।
আচ্ছা,
এটা সারা বাংলাদেশে আজকে আমি প্রাইস দেবো মাত্র বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
বা এর চেয়ে লো কোয়ালিটির প্রোডাক্ট বিজিআর এর nine three seven B G R low কোয়ালিটিটাও বাংলাদেশে বিক্রি হচ্ছে তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, মানে আরো অনেক হাই রেটে।
জি, যে যেভাবে পাচ্ছে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা দেবো কি রমজান মাসের অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
জি জি জি। আচ্ছা
এখানে আরেকটি মডেল দেখেন, এসটিসি ব্র্যান্ডের নাম করা, এসটিসি ব্র্যান্ডের, এটা কি ভাই নাম করা, এটা সব সময় এটা ভাইরাল একটি প্রোডাক্ট।
আচ্ছা, জি। আচ্ছা
হ্যাঁ, এটার মডেলটাও দেওয়া আছে, কত মডেল দেওয়া আছে?
আচ্ছা,
One seven nine, one seven nine.
one seven nine.
যারাই চাচ্ছেন পোর্টেবল একটি ট্রিমার, তারা এটা নিতে পারেন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, দুই হাজার বাইশশো টাকা এই প্রোডাক্টটা বাইতুল মোকাররম মোতালেব প্লাজা সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। জি জি।
আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, S T C golden rose gold, মাথা নষ্ট একটি প্রোডাক্ট দেখেন রোজ গোল্ড।
S T C golden. আচ্ছা,
এটার মডেলটা হলো কত ভাইয়া? এটার মডেলটা আমি দেখাই দিচ্ছি, এটার মডেলটা five double six, five double six rose gold.
five double six. আচ্ছা, Rose gold.
এটার ভিতরে আপনি সব সুবিধা পাচ্ছেন, টার্বো সব, এটা স্পিডও বেশি, হাই স্পিড এটা।
আচ্ছা আচ্ছা, টার্বো সহ।
হ্যাঁ, তাই এমনকি টাইপ সি চার্জার, চারটা ক্লিপার, একটি তেলের বোতল, একটি ব্রাশ সব পাচ্ছেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও নিতে পারতেছেন আপনারা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ।
এক চার্জ দিবেন, ছয় মাস আর চার্জ দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটি মডেল আছে দেখেন, কেমির, পানি চুলও কাটতে পারবেন, শেপও করতে পারবেন, মিনি সাইজ, যারা ছোট সাইজে খুঁজেন, ট্রাভেল খুঁজেন তারা এই যে দেখেন, এটা ক্লিপার বড় বড়, চারটি ক্লিপার থাকবে, বড় বড় ক্লিপার থাকবে, তোলের বোতল থাকবে।
কেমির। আচ্ছা, মিনি সাইজ। জি জি। আচ্ছা আচ্ছা,
মডেলটা কত? Two double three, two double three.
two double three. আচ্ছা
যারাই নিবেন মন ভরে চালাবেন।
আচ্ছা,
এটা আমি সাজেস্ট করতেছি, চুল কাটার জন্য যদি নেন এগুলি নিবেন।
জি।
এটা বড় ছোট করতে পারবেন ব্লেড, হ্যাঁ এখানে বড় ছোট করতে পারবেন, এগুলি থ্রি সাইজ বড় ছোট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি।
এটা আজকে দেবো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটি মডেল আছে কেমির, খুব নাম করা একটি মডেল, এই মডেলটি ভাইরাল একটি model, four three one, কেমির four three one, কোনো ই নাই, মানে দেখেন সিক্সটি পার্সেন্ট চার্জার, তাও কত স্পিড, তাও কত স্পিড।
আচ্ছা, কেমির। জি জি। Four three one. জি। আচ্ছা, অনেক স্পিড।
হ্যাঁ, এই মডেলটা যারাই নেবেন টাইপ সি চার্জার, তিন ঘন্টা চলবে টানা।
জি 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 জি। টানা তিন ঘন্টা,
এই প্রোডাক্টটা যারাই নেবেন বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
কেমির আরেকটি মডেল আছে দেখেন বাইশ তিয়াত্তর, মানে এটার কথা, এটা রিভিউ ভালো, এটা সবাই জানেন, এটা দেখাতে হবে না।
বাইশ তিয়াত্তর। জি জি। আচ্ছা
এটা যারাই নেবেন তেরোশো পঞ্চাশ টাকা। চারটা ক্লিপার আছে, ব্রাশ আছে, তোলের বোতল আছে, সব আছে এটার ভিতরে।
আচ্ছা, এত বড় ডিসপ্লে ভাইয়া।
মানে এটা কি বলবো, এটা এটা আমার বললে ভুল হবে এটা তো দেখার কিছু নাই, এটা সবাই জানে।
পুরোটা ডিসপ্লে ভাই।
পুরোটা ডিসপ্লে, এটা ফুল ডিসপ্লে, হ্যাঁ ফুল ডিসপ্লে তেরোশো পঞ্চাশ।
জি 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 তেরোশো পঞ্চাশ টাকা,
আর এটা যারা নেবেন seven seven nine, Kemei seven seven nine, এগুলো তো সবাই জানেন, এগুলো আঠারোশো দুই হাজার টাকা সব জায়গায় বিক্রি হচ্ছে।
seven seven nine. জি জি
আমরা দিচ্ছি কি অফার প্রাইস, আমরা দিচ্ছি কি ভাইয়া অফার প্রাইস, এটা বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
ওভার প্রাইস, অফার প্রাইস। জি জি বারোশো পঞ্চাশ টাকা।
আরেকটি মডেল দিচ্ছি কেমির two four two three four.
আচ্ছা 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 দুশো চৌত্রিশ।
যারা চুল কাটতে চাচ্ছেন, যারা শেপ করতে চাচ্ছেন, যারা অল একের ভিতরে সব করতে চাচ্ছেন, তারা এই মডেলগুলি চুজ করতে পারেন।
জি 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 আচ্ছা
ছোটোর ভিতরে স্মল খুঁজেন তারা, হ্যাঁ এটা যারা স্মল স্মল সাইজ চান, এটার কালার হবে লাল, কালো এবং কি ব্লু, ঠিক আছে, তিনটা কালার হবে।
জি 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 তিনটা কালার হবে। জি জি খোদাই করে কেবল লেখা আছে।
কেমি দেখেন খোদাই করা কেমি, খোদাই করা কেমি, এটা যারাই নেবেন এরা মন ভরে চালাতে পারবেন।
জি জি জি
এটা আজকে রাখবো কত?
আচ্ছা কত?
আগে আমাদের ভিডিওতে ছিল পনেরো পঞ্চাশ, আজকে দিব কি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটি মডেল আছে খুব ভাইরাল একটি প্রোডাক্ট, বাইশ একষট্টি, কেমি কে এম বাইশ একষট্টি, নাইস একটি প্রোডাক্ট, যারাই নেবেন আমি মনে করি যে খুব এটা সেলুনারের নাই, অল ক্লিনের জন্য, হ্যাঁ মানে এগুলি বলতে হবে না, এগুলি রিভিউ সুপার জিরো, জিরোর উপরে কি আছে সুপার জিরো, হ্যাঁ যারাই নিবেন এটা মন ভরে চালাবেন, মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
জি জি বাইশ একষট্টি। জি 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 একবার সুপার জিরো। জি জি ওইটা। জি জি আচ্ছা তেরোশো পঞ্চাশ। জি
আরেকটি যারাই নিতে যাচ্ছেন একটা নতুন এক আপডেট একটি মাল আসছে কেমির, সবচেয়ে ওয়েটফুল, পুরাটা মেটেল, যেখানেই মারবেন, যার মাথায় মারবেন সে ডেট, জায়গায় ডেট, হ্যাঁ জায়গায় ডেট, অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা আপডেট। আচ্ছা মেটাল বডি। আচ্ছা ডেট, জায়গায় ডেট। আচ্ছা অনেক হেভি কোয়ালিটি, ওয়েট আছে। জি জি
এটার মডেলটা কত আমি আপনাকে বলে দিচ্ছি, যারাই নিতে যাচ্ছেন হ্যাভি একটি প্রোডাক্ট তারা এই মডেলটা নিতে পারেন বাইশ একত্রিশ, একত্রিশ, কেমির বাইশ একত্রিশ, যারাই নিবেন মন ভরে চালাবেন।
জি বাইশ একত্রিশ। আচ্ছা জি জি
হ্যাঁ এটার প্রাইসও আমরা আজকে দুই হাজার টাকা দিতাম, কিন্তু রমজান আসতেছে, বেশি নেওয়া যাবে না, বেশি নিলে কি হবে আল্লাহ নারাজ হবে। সেই জন্য আমার দর্শক ভাই বুজুর্গ যারাই আছেন সবার জন্য আজকে এটা দেবো কত?
কত?
মাত্র তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ।
আজকে আমি একটা মিডল দামের ভিতরে দিলাম, যারা ভালো ট্রিমার ইউজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলি আমরা আনছি কি যেন এক চার্জ দিলে এক বছর চালাতে পারেন।
আচ্ছা জি জি আচ্ছা
আর খারাপের কথা তো অনেক দূরে, আপনি চালাবেন, আপনার ছেলে মেয়ে চালাবে, আপনার নাই নাতকুর চালাবে, সবাই এক ট্রিমারে কমপ্লিট।
আচ্ছা ভাই যারা ঢাকার বাইরে নিতে চায় নিতে পারবে তো?
অবশ্যই ঘরে বসে প্রোডাক্ট কিনেন, নাম ঠিকানা মোবাইল নম্বর দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্টের টাকা দিবেন।
আচ্ছা যারা আমাদের দোকানে আসতে চায়?
আমাদের দোকানে যারা আসতে চান আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিই আবারও, ঢাকা খিলগাঁও পাকা পাকা মসজিদ, যেটা যেটাকে বলা হয় তালতলা মার্কেট অপোজিটে পাকা মসজিদের দোতলায় পঁয়ষট্টি নম্বর শপ তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
জি
আর আমি আগে একটা কথা বলে দেই, আমার এই প্রোডাক্ট যদি কেউ প্রমাণ করতে পারে যে ভাই এই তাওয়াক্কুলের প্রোডাক্ট কপি বা দুই নম্বর বা বাংলা ফিটিং, যারা বলবে তাদেরকে ধরে আনবেন, তাদের কান কেটে ফেলবো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভাই জি জি দুই নাম্বার, জি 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 জি
আর যদি আমাদের যদি ভুল হয়ে থাকে বা আমাদের মাল যদি দুই নম্বর হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জরিমানা করবেন।
জি জি
আপনারা যে জরিমানা করবেন আমরা মাথা পেতে নেব।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই তাওয়াক্কুলের পাশে থাকবেন। তাওয়াক্কুলের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এমনকি ওয়েবসাইটটা তো অবশ্যই আছে, ওয়েবসাইট তো গেলেও আপনারা কিনতে পারবেন। আর ভাইয়া অনেক কথা বললাম, অনেক কথা বোঝালাম, ভুল ত্রুটি হলে মাপ চাচ্ছি।
আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।